Thank you and welcome all. যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? বহির্জাত প্রক্রিয়া। নেক্সট, যে প্রক্রিয়ায় নিম্নভূমির উচ্চতা বা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? আরোহণ প্রক্রিয়া। নেক্সট, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? উত্তর হলো সূর্য, সূর্য। নেক্সট, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তাকে কি বলে? অবরোহণ, অবরোহণ। নেক্সট, অবরোহণের অপর নাম কি? অবরোহণের অপর নাম ক্ষয় সাধন, কমে যায় উচ্চতা। নেক্সট, ক্ষয়জাত পদার্থের সঞ্চয় ও পুঞ্জীভবনকে কি বলে? আরোহণ, উচ্চতা বৃদ্ধি পায় যার মাধ্যমে। নেক্সট, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের শেষ সীমা কি? সমুদ্রপৃষ্ঠ, সমুদ্রপৃষ্ঠ। পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তি কি? উত্তর মাধ্যাকর্ষণ শক্তি, মাধ্যাকর্ষণ শক্তি। কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় নদীর ঢাল সুষম হয়? উত্তর পর্যায়ন প্রক্রিয়া, পর্যায়ন প্রক্রিয়া। আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলের নাম কি? উত্তর পর্যায়ন, পর্যায়ন। নেক্সট, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? উত্তর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। নেক্সট, জলপ্রপাতের পাদদেশে কি তৈরি হয়? উত্তর প্রপাতকূপ, প্রপাতকূপ। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ। নেক্সট, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। নদীর নিক পয়েন্টের মধ্যে কি সৃষ্টি হয়? উত্তর জলপ্রপাত। নেক্সট, নদীর বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? উত্তর বিন্দুবার। নেক্সট, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কোনটি? উত্তর তিস্তা, তিস্তা। নেক্সট, পশ্চিমবঙ্গের দুঃখের নদী কোনটি? পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলে দামোদরকে, দামোদর। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীল, নীলনদ। নেক্সট, পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের ডি নদী, মাত্র সাঁইত্রিশ মিটার। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? ব্রহ্মপুত্রের মাজুলি দ্বীপ, নদীদ্বীপ। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? উত্তর আমাজন নদীর ইলহাদা মারাজো। নেক্সট, পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন কোনটি? উত্তর কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? উত্তর আমাজন, আমাজন নদীর অববাহিকা বৃহত্তম। পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? উত্তর কালীগণ্ডকী নদীর আন্দা গালচি, নেপালে। গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীতে রয়েছে? তার উত্তর হলো কলোরাডো, কলোরাডো। নদীবক্ষে যে ছোট গর্তের সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর মন্থকূপ, মন্থকূপ। নেক্সট, নদী সংক্রান্ত আলোচনাকে নদী সংক্রান্ত আলোচনাকে কি বলে? উত্তর পোটামোলজি, পোটামোলজি। ভারতের সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? উত্তর যোগ জলপ্রপাত বা গেরোসোপ্পা। নেক্সট, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত। দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? উত্তর জল বিভাজিকা, জল বিভাজিকা। নদীর পার্বত্য প্রবাহের প্রধান কাজ কি? পার্বত্য প্রবাহে নদী ক্ষয় সাধন করে, ক্ষয় কাজ। নেক্সট, দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? উত্তর দোয়াব, দোয়াব বলে। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি? উত্তর ল্যাম্বার্ট হিমবাহ, ল্যাম্বার্ট হিমবাহ। পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তাকে কি বলে? হিমরেখা, হিমরেখা। নেক্সট, পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম কি? উত্তর হুবার্ড, হুবার্ড। নেক্সট, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, সিয়াচেন। নেক্সট, সিয়াচেন হিমবাহটি কোন পর্বতে অবস্থিত? উত্তর কারাকোরাম পর্বতে। নেক্সট, হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলে? উত্তর করি বা টার্ন, করি হ্রদ বা টার্ন। হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ? ইংরেজি লেটার you এর মতো, ইউ এর মতো। নেক্সট, হিমবাহ দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। কি হবে? হিমবাহ দ্বারা সৃষ্ট রসে মাতানে, রসে মাতানে। নেক্সট, পৃথিবীর দ্রুততম পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি? উত্তর গ্রিনল্যান্ডের জেকবস ভ্যান।
হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক থাকে তাকে কি বলে? বার্গশ্রুন্ড, বার্গশ্রুন্ড। ইনসেলবার্জ কিসের ক্ষয়কার্যে সৃষ্টি হয়? উত্তর বায়ুর ক্ষয়কার্যে। Next, mushroom rock, mushroom rock কাকে বলে? উত্তর গৌড়কে, গৌড়কে। নেক্সট, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলা হয় বা কি বলে? ওয়াদি। উত্তর হচ্ছে ওয়াদি। নেক্সট, রাজস্থানে মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে? চলমান বালিয়াড়ি ধ্রিয়ান, ধ্রিয়ান। নেক্সট, প্রস্তরময় মরুভূমিকে প্রস্তরময় মরুভূমিকে কি বলে? উত্তর হামাদা, হামাদা। নেক্সট, মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদ কি বলে? প্লায়া, প্লায়া। লোয়েস শব্দের অর্থ কি? লোয়েস শব্দের অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু, স্থানচ্যুত বস্তু। সাহারা শব্দের অর্থ কি? সাহারা শব্দের অর্থ হচ্ছে বিজন প্রদেশ, বিজন প্রদেশ। মরুস্থলী শব্দের অর্থ কি? মরুস্থলী শব্দের অর্থ হচ্ছে মৃতের দেশ, মৃতের দেশ। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে সাহারা মরুভূমি, সাহারা মরুভূমি। পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? পৃথিবীর শুষ্কতম মরুভূমি চিলির আটাকামা, চিলির আটাকামা। অর্ধচন্দ্র বালিয়াড়িকে কি বলে? অর্ধচন্দ্র বালিয়াড়িকে এক কথায় বলে বারখান, বারখান। নেক্সট, তরবারির ন্যায় বালিয়াড়িকে কি বলে? তরবারির ন্যায় বালিয়াড়িকে বলে সিফ। সিফ আরবি শব্দ যার অর্থ তরবারি। বায়ুপ্রবাহের দ্বারা শুষ্ক বালুকণা বহুদূরে বাহিত সঞ্চিত হয়ে যে ভূমি গঠন করে তাকে কি বলে? লোয়েস সমভূমি, লোয়েস সমভূমি। চীনের কোন নদীতে লোয়েস সমভূমি রয়েছে বা দেখা যায়? হোয়াংহো নদীতে, হোয়াংহো নদীতে লোয়েস সমভূমি দেখা যায়। মেশা শব্দের অর্থ কি? মেশা শব্দের অর্থ হচ্ছে টেবিল, টেবিল। নেক্সট, বায়ুর অপসারণের ফলে বালি সরে গিয়ে মরুভূমিতে উৎপন্ন ছোট বড় যে গর্ত তাকে কি বলে? ধান্দ, ধান্দ। Thank you.